আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা, আমরা সবাই জানি মহান আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম ফাদউহু বিহা, অর্থাৎ আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এইসব নাম ধরে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই যখন বলেছেন, তখন ইহার কার্যকারিতায় কোনো সন্দেহ নাই। আমরা যদি একিনের সঙ্গে আমল করতে পারি, ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হব। আজকের আলোচনা মহান আল্লাহ তাআলার 99 নামের একটি নাম ইয়া কয়ুমু, অর্থাৎ হে চিরস্থায়ী। প্রত্যহ সকালবেলা এই নাম পড়িলে অতি নিদ্রা দূর হয়। প্রত্যেক দিন সকালবেলায় এই নাম পাঠ করলে অতি নিদ্রা দূর হয়। কতবার পড়তে হবে তা কিছু উল্লেখ নাই। আমরা যে যতটুক পারি এই নামের জিকির করলে প্রত্যেক দিন সকালে যাদের অতি নিদ্রা অভ্যাস আছে, ইনশাল্লাহ এই অভ্যাসটা দূর হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল, যাতে সবাই দেখার সুযোগ পায়।